ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজের মানবিক উদ্যোগ, স্বল্প ব্যয়ে বিশেষজ্ঞ চিকিৎসা, স্বাস্থ্যই সম্পদ, এই মূল মন্ত্রকে সামনে রেখে সাধারণ মানুষের জন্য সুলভ মানসম্মত চিকিৎসা পরিষেবা চালু করেছে ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতাল। সম্প্রতি হাসপাতালের নবনির্মিত সুশৃঙ্খল আউটডোর বিভাগে প্রতিদিন সোমবার থেকে শনিবার সকাল 9টা থেকে মাত্র 10 টাকায় বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ দেওয়া শুরু হয়েছে। শুধু চিকিৎসকের পরামর্শই নয়, পাশাপাশি থাকছে প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা, আধুনিক রোগ নির্ণয় সুবিধা এবং প্রয়োজনীয় ওষুধে বিশেষ মূল্য ছাড়। সাধারণ মানুষের স্বার্থে স্বল্প ব্যয়ে ফুল বডি চেকআপের সুবিধাও চালু করা হয়েছে, যাতে সমাজের সকল স্তরের মানুষ সহজেই নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করতে পারেন। প্রত্যেকটা স্বাস্থ্য প্যাকেজের সঙ্গে পুরোপুরি বিনামূল্যে দেওয়া হবে চিকিৎসকের পরামর্শ ও সুস্থ জীবনযাপনের নির্দেশিকা। হাসপাতাল কর্তৃপক্ষের মতে, শুধু রোগ নির্ণয় নয়, সমাজে স্বাস্থ্য সচেতনতার সংস্কৃতি গড়ে তোলাই এই উদ্যোগের মূল উদ্দেশ্য। কারণ চিকিৎসা বিজ্ঞানে বহুদিনের প্রচলিত সত্য, প্রতিরোধই সর্বোত্তম চিকিৎসা। স্থানীয় বাসিন্দারা এই উদ্যোগকে আন্তরিকভাবে স্বাগত জানিয়েছেন। তাদের বক্তব্য, অত্যন্ত স্বল্প ব্যয়ে বিশেষজ্ঞ চিকিৎসা এবং আধুনিক টেস্টের সুযোগ সাধারণ মানুষের জন্য সত্যি আশার আলো। সামাজিক দায়বদ্ধতার এক উজ্জ্বল উদাহরণ হয়ে ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতাল জনস্বাস্থ্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এই উদ্যোগ স্বাস্থ্য সেবায় শুধু সহজলভ্যই করেনি, বরং সুস্থ ও সচেতন সমাজ গঠনের পথকে আরও সুদৃঢ় করেছে।